Hello guys, welcome back to my another mini vlog. আমি বানিয়েছিলাম আম মাখা, আর এই সামারে আম মাখা খেতে কার না ভালো লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এই সামারে এখনও আম মাখা খাওনি তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যারা খেয়েছো তারাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। দেখো আমি কীভাবে বানাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে দেখো স্পেশাল মশলা ছিল, লবণ ছিল, চিনি ছিল, আর জিরে আর ধনের সামান্য গুঁড়ো ছিল। আর এই দিকে দেখো কাঁচা লঙ্কা। আর তোমরা চাইলে সরিষার তেলও অ্যাড করতে পারো সামান্য। আর দেখো আমের খোলাগুলোকে আমি ভালো করে ছিলে নিচ্ছি। তিনখানা আম নিয়েছিলাম, তবে তিনখানার করিনি, দু দুটো আমেরই হয়ে গেছিলো, কারণ দুটো আমের পরিমাণটা অনেকটাই ছিল। তারপর ভাবলাম একটা আম ওটা রেখে দিই কালকের জন্য। হ্যাঁ, আর এই দেখো কোনো বাটাবাটি ছাড়াই আমি গ্রেটারে করে চট জলদি গ্রেট করে নিলাম, কারণ বাটবে কে, অত ধৈর্য আমার নেই, কারণ আমার প্রচণ্ড ক্রেভিং হয়েছিল আম মাখা খাওয়ার। তো অত ধৈর্য ধরে অনেকটা সময় নিয়ে বাটতে আমি পারবো না। তো যাই হোক, তারপর এই দেখো কাঁচা লঙ্কাটাকেও আমি কিন্তু দেখো না কুচিয়ে এই গ্রেটারে করে গ্রেট করছিলাম, কিন্তু হচ্ছিল না। তো তার জন্য আমি যেভাবে আলু মাখাই, মানে লঙ্কাটাকে চটকে দিই, এইভাবে দিলে না ঝালটা বেশ ভালো আসে। তো যাই হোক, সমস্ত মশলা আমার এখনও জিভে জল আসছে। তো সমস্ত মশলা আমি অ্যাড করে দিলাম। আর স্পেশাল মশলাটা হলো জলজিরা। হ্যাঁ, এইভাবে জল জিরার মশলা অ্যাড করবে আম মাখাতে ভীষণ টেস্টি হবে। একবার হলেও ট্রাই করো, সত্যি বলছি ভীষণ টেস্টি হবে। তো যাই হোক, আমার মাখা তো একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি না তোমাদের কমেন্ট কেন পাচ্ছি না, লাইক কেন পাচ্ছি না। সবাই দেখছো কিন্তু মানে চুপি চুপি দেখছো, কিন্তু লাইক করছো না কেন, কি হয়েছে আমাকে কমেন্টে জানাও, প্রবলেমটা জানাও, তবেই তো আমি বুঝতে পারবো, তাই না? তো যাই হোক, আমার একদম কমপ্লিট। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থেকো, নিজের খেয়াল রেখো, বাড়িতে থেকো। টাটা।